ফুলকপির ডাঁটায় প্রচুর পরিমাণে আয়রন আছে। কলমি শাক, মূলো শাক, পালং শাক এদের থেকেও বেশি আছে এবং আয়রন ছাড়াও ভিটামিন ই আছে প্রচুর পরিমাণে।
কপির ডাঁটাগুলো কচি কচি ডাঁটাগুলোই আমি শুধু বেছে নিয়েছি এবং ছোট্ট ছোট্ট করে সুন্দর সুন্দর করে কেটে নিয়েছি এবং কচি পাতাগুলোও নিয়ে নিয়েছি।
তাই কপির ডাঁটা বেশি করে, বিশেষ করে মেয়েদের খাওয়া উচিত।
এবং কপির ডাঁটের সঙ্গে যে সাদা অংশটা থাকে সেটাও কিন্তু ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এই যে এই সাদা সাদা অংশ নরম একটা থাকে, বেশ সুন্দর খেতে লাগে, এগুলো কিন্তু ভাতে দিয়েও খাওয়া যায়। কপির ডাঁটায় প্রচুর পরিমাণে আয়রন আছে, যা আমাদের বিশেষ করে মেয়েদের শরীরের পক্ষে খুবই প্রয়োজন। কারণ আমাদের প্রতি মাসে যে পিরিয়ড হয় তার জন্য অনেক অনেক আয়রন প্রয়োজন হয়। অনেকে সেজন্য রক্তাল্পতা রোগে ভোগে আয়রনের অভাবে। সেক্ষেত্রে যে সমস্ত সবজিতে আয়রন আছে সেগুলো বেশি বেশি করে খাওয়া ভালো। যাই হোক, এগুলো কেটে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আলু আছে, মূলো আছে, বেগুন আছে আর শিম আছে। এগুলো একবার ধুয়ে নিয়েছি, আবার কেটে আরও একবার ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে কয়েকটা আমি মটর ডালের বড়ি নিয়েছি, এগুলো ভেজে নেব। সেজন্যে কড়াইতে সাদা তেল দিয়েছি। রান্নাটা সাদা তেলে করলেও নামাবার সময় কিন্তু একটু আমি সর্ষের তেল দেবো, তাহলে তরকারির স্বাদটা বা ডাঁটা চচ্চড়ি বা ডাঁটার তরকারি যাই বলেন বা সবজির বিভিন্ন সবজি দিয়ে তরকারি যেটাই বলেন। বড়িগুলো ভেজে নেব। আর একটা মশলা তৈরি করে নেব। লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন, চিনি তো লাগবেই। তার সাথে নেব 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত আর একটা কাঁচা লঙ্কা একসাথে লবণ দিয়ে বেটে নেব। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর ভাজবো না। এবার এগুলো তুলে নেব। একদম সবজি সেদ্ধ হয়ে এলে তখন আমি বড়িগুলো দেবো। যেহেতু ছোট ছোট বড়ি, এগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর এটা আমার কেনা বড়ি, যদিও আমি বড়ি কিন্তু ভালোই দিতে পারি। এখানে দেওয়ার তো খুবই অসুবিধে, কলকাতায় জানেন শহরে জায়গার অভাব, ফ্ল্যাটে থাকা ছোট জায়গার মধ্যে, সেই জন্যে দেওয়া হয় না। যাই হোক, আমি এখন দু পলা তেল দিলাম। পরে আমি বলেছি নামানোর সময় সর্ষের তেল দেবো আবার, সেই জন্য এখন অল্প করে তেল দিলাম। দিয়ে আমি কোনো ফোড়ন দিচ্ছি না, আপনারা ইচ্ছা হলে 5 ফোড়ন দিতে পারেন। এর সাথে চচ্চড়ির সাথে 5 ফোড়ন যায়, সেই জন্যে 5 ফোড়নটা দিতেই পারেন। আমি কোনো ফোড়ন দিলাম না এখন, এমনি ফোড়ন ছাড়াই আজকে রান্না করব। সবসময় তো ফোড়ন দিয়েই রান্না করি, আজ একটু ফোড়ন ছাড়াই রান্না করব। আলুতে একটু একটু খোসা রেখেছি আমি। আলুর খোসাতেও কিন্তু প্রোটিন, ভিটামিন আছে, আয়রন আছে। সমস্ত সবজির খোসাতেই আমরা যদিও খোসা ফেলে দিয়ে রান্না করতেই ভালোবাসি এবং খেতেও সেটাই আমাদের ভালো লাগে, কিন্তু একটু একটু খোসা যদি কুমড়ো, মূলো, আলু এগুলো, পটল এগুলোতে খোসা একটু রেখে খাই তাহলে আমাদের শরীরের পক্ষেই ভালো। আলুটা ভাজা হতে হতেই আমি বাকি সবজিগুলো তুলে দেবো। মূলোটা পরে দেবো, শিমটা আর বেগুনটা আগে দিয়ে দেবো।
যদি একটু বেরোনো যায় বাজারে, বাজার থেকে কিন্তু খুব সুন্দর সবজি দেখে কিনে আনা যায়। ছেলেরা নিয়ে আসে, যা আনে সেটাই হয়। আমাদের পক্ষে সবসময় বাজার যাওয়া সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য যাওয়া হয় না। কিন্তু বাজারে গেলে সত্যি সুন্দর সুন্দর সবজি দেখে মনে হয় কোনটা কিনবো আর কোনটা কিনবো না। যদিও বাজারে সবজির অনেক দাম, তবে শীতকালে বাজারটা একটু সস্তা পাওয়া যায় এবং অনেক রকম সবজিও পাওয়া যায় গ্রীষ্মকালের তুলনায়। যাই হোক, সবজিটা আমি একটু ভেজে ফিরে আসি। এগুলো ভাজতে ভাজতে মূলোটাও দিয়ে দিলাম। মূলোটা দিয়ে এবার মূলোটাও এর সাথে মিশিয়ে নেব। আমার সবজি বিশেষ করে আলু আর শিমটা ভালোই ভাজা হয়ে গেছে। তো এই সময় আমি লবণ আর গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। যেহেতু তরকারির পরিমাণটা বেশি তাই একটু বেশি লবণ দিলাম, ওই ধরুন 1 চামচ মতো, ছোটো চামচের 1 চামচ লবণ দিয়ে দিলাম ভর্তি করে। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সবজিটা আর একটু মজতে দেব। আমি Luna Bose, লুনাদির হরেক রকমবাতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। সবাই আমার সাথে থাকুন, পাশে থাকুন, ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিন, আর ভালো লাগলে কমেন্ট করে জানান। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে তো একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে আর আপনারা তা দেখতে পাবেন। আর সাবস্ক্রাইব করার জন্য তো কোনো পয়সা লাগে না, আর লাইক করলে আমার চ্যানেলটা আর একটু এগিয়ে যাবে। একটু চাপা দিলাম। আমার সবজিটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি ডাঁটাগুলো দিয়ে দেব। এবং আমি কচি কচি ডাঁটা নিয়েছি, আর তার সাথে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। সব হাফ চামচ করে নিয়েছি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। কারণ পোস্ত, সর্ষে পোস্তর সাথে একটা কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, তাতেই আমার ঝালটা হয়ে যাবে। ভালো করে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিয়ে তারপর অল্প একটু জল দেব, দিয়ে চাপা দেবো। ভালো করে লঙ্কা হলুদ দিয়ে সবজিটা মেশানো হয়ে গেছে। এবার বেশ খানিকটা জল দিলাম, কারণ সবজিটা সেদ্ধ হতে লাগবে ওই জন্য। যদিও শাক পাতাই বেগুন শিম এগুলো জলীয় জিনিস, তাও একটা দুটো ডাঁটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই অল্প জল দিলাম। আর এবার ঢাকাটা দিয়ে দিলাম। সবজি সেদ্ধ হয়ে যাক, ততক্ষণ আমি মশলাটা করে নিয়ে ফিরে আসি।
সবজি আমার সব সেদ্ধ হয়ে গেছে। প্রথমেই যেটা করব, চিনি দেব। প্রথমেই ভর্তি ভর্তি 2 চামচ চিনি দিলাম, কারণ চচ্চড়ি একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে ভালো লাগে, সেই জন্যেই লঙ্কা গুঁড়োও দিয়েছি। আর পোস্ত সর্ষের সাথে তো লঙ্কা বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো এবারে মশলাটা। আর দেবো ভেজে রাখা বড়ি। ভেজে রাখা বড়ি দিলাম, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর এই পোস্ত বাটাটা আমি দিয়ে দেবো এবার, সর্ষে পোস্ত বাটা। আর দেবো ওই মিক্সির জার ধোয়া জল, মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। যাতে জলটা হয়তো একটু বেশি হয়ে গেল, কিন্তু অসুবিধা কিছু নেই, কারণ মশলাটা দিয়ে বড়িটা দিয়ে আমি একটু চচ্চড়িটাকে ফুটিয়ে নেব। এবার যেটা দেবো, আমি বলেছিলাম যে পরে আমি আরও 2 পলা সর্ষের তেল দেব, তাই আরও 2 পলা সর্ষের তেল, অর্থাৎ 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আপনারা এই অবস্থায় নামিয়ে নিতে পারেন, কিন্তু আমি আর একটু চচ্চড়িটাকে শুকনো করব আর তেলটাকে জাস্ট একটু ফুটিয়ে নেব, কারণ আমাদের কাঁচা তেল দিলে পোস্তের টেস্টটা বেড়ে যায়, খেতে ভালো লাগে, কিন্তু ও আবার কাঁচা তেলটা পছন্দ করে না আমার হাজব্যান্ড, সেই জন্য আমি একটু ফুটিয়ে নিই। তাই শুকনো করে নিয়ে একটু ফিরে আসছি আবার। ফুলকপির ডাঁটা চচ্চড়ি বা ফুলকপির কচি ডাঁটা আয়রন সমৃদ্ধ তরকারি সমস্ত রকম সবজি দিয়ে রেডি আমার। নামাবার সময় শুধুমাত্র কিছুটা ধনে পাতার ডাঁটি ছিল আমার, সেটা কুচিয়ে দিলাম। তার ফলে যেটা হবে, খেতেও যেমন সুস্বাদু হবে, সুন্দর একটা ধনে পাতার গন্ধ হবে। এখন তো ধনে পাতার ডাঁটিগুলো আরোই কচি, নতুন নতুন ধনে পাতা বাজারে এসে গেছে, শুধু হিমঘরের না। এখন একবার এটা ভালো করে মিশিয়ে দিলাম, দিয়ে গ্যাস অফ করে দেবো। দেখতেই পাচ্ছেন আমার পুরো রসটা মরে গেছে। আবারও বলি, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। ব্যাস, রেডি হয়ে গেল আমার কপি ডাঁটার তরকারি। এবার নামিয়ে ফেলবো, গ্যাস অফ করে দিলাম।